হামিং বার্ড। শ্বশুরবাড়িতে আসার পর থেকে শোভার একবারও মনে হয়নি এটা তার বাবার বাড়ি নয়। গতকাল অনেক আত্মীয় স্বজন এসেছিল শোভার সাথে দেখা করতে। ফুয়াদ সারাক্ষণ ওর আশেপাশে ছিল যাতে শোভার অস্বস্তি না লাগে। রুকসানা লোকজনের মাঝে শোভার জন্য আলাদা করে নাস্তা তৈরি করে দিচ্ছিলেন। এমন সৌভাগ্য কজন মেয়েরই বা হয়। শোভার বারবার আবেগে আপ্লুত হয়ে ওঠে আর মনে মনে সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করে। সন্ধ্যাবেলা খান ইন্ডাস্ট্রির এক কর্ণ মাত্র কর্ণধর তেজরিন খান আরিশ নিজের কেবিনে বসে আছে এখনও। বাড়ির যাওয়ার সময় হয়ে গেলেও যাচ্ছে না। বিষয়টা আফতাব খানও খেয়াল করেছিলেন, কিন্তু কিছু বলার সাহস পাননি। আরিশের চেহারা কেমন বিধ্বস্ত লাগছিল। তার ওপর অরাকে ধাক্কা মারার পর থেকে আফতাব আগের মতো আরিশের সাথে মিশতে পারেননি। সবসময় কেমন একটা অপরাধবোধ ঘিরে থাকে তাকে। মাঝে মাঝে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমন কিছু ঘটিয়ে বসে। পরবর্তীতে আফসোস ছাড়া কিছু করার থাকে না। সব কিছু মিলিয়ে তাই আরিশকে না ঘাটিয়ে অফিস থেকে বেরিয়ে গেছেন আফতাব খান। সেদিনের পর থেকে আরিশ যতই স্বাভাবিক থাকার চেষ্টা করুক না কেন, মনে মনে ঠিকই নিজের মাকে মিস করছে। হ্যাঁ, সেই ভদ্র মহিলাটি আরিশের গর্ভধারিণী মা। তিনি ছিলেন এমন একজন যিনি আরিশকে মাত্র সাত বছর বয়সে একা রেখে অন্য কোথাও চলে গিয়েছিলেন। পরকীয়ার মতো বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে সাজানো সংসার ভেঙে গিয়েছিল, আর তার প্রভাব আজও কাটেনি। অথচ আজ তার স্থান নিয়েছে মানসিক হাসপাতালে। আরিশ জানে না তার এই পরিণতি কিভাবে হলো, তবে শত চেষ্টা করলেও নিজের মাকে ভুলতে পারছে না, ঘৃণা থাকলেও। বুকের বাম পাশে সেই চিনচিনে ব্যথাটা ক্রমশ বেড়েই চলেছে। মনে করিয়ে দিচ্ছে মায়ের জন্য মিশ্র অনুভূতি, কষ্ট আর শূন্যতা এখনও তার ভেতরে ঘোরাঘুরি করছে। স্যার, আসবো। মুক্তিক আরিশের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তার বয়স ছাব্বিশ, গায়ের রং কিছুটা চাপা, তবে চেহারা ভীষণ মায়াবী। এসো। সোজা এ হয়ে বসল আরিশ। মুখ মুক্তি চুপচাপ কেবিনে প্রবেশ করে আরিশের সামনে এসে দাঁড়ালো। আরিশ গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, কিছু জানতে পারলে? জি স্যার। ভদ্র মহিলার নাম সুমনা, বয়স পঞ্চাশ প্লাস। একটি মেয়ে আছে জাইমা, সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। বেসরকারি একটা কোম্পানিতে ছোটোখাটো একটা কাজ করে, তবে অভাবের সংসার। সুমনা ম্যাডামের চিকিৎসার পেছনে অনেক টাকা পয়সা খরচ হয়। যতদূর শুনেছি জাইমার বাবা সুমনা ম্যাডামকে জাইমা সহ বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। ভদ্রলোক দ্বিতীয় বিয়ে করেছেন। জাইমা কলেজে ওঠার পর থেকে টিউশনি সহ বিভিন্ন পার্ট টাইম কাজের মাধ্যমে সংসার চালিয়েছিল। সুমনা ম্যাডাম গত দশ বছর ধরে হসপিটালে আছেন। এক নাগাড়ে কথাগুলো বলে দম নিলেন মুকিম মকিত।
আরিশ দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে ফেলল। মুকিত তার হাবভাব দেখে বলল, আর কিছু জানতে চান স্যার? চাইলে বলে ফেলুন, আমি আবারও তথ্য সংগ্রহের। চুপ করো, বেশি কথা না বলে নিজের কাজে যাও। মুকিত চুপসে গেল, আমতা আমতা করে বলল, ওকে স্যার। আপনি কি আজ অফিসে রাত্রি যাপন করতে চাইছেন? বাসায় যাবেন না? আরিশ মুকিতের দিকে তাকালো, আর তাতেই বেচারার হাসি খুশি মুখটা কেমন মলিন হয়ে গেল। চাকরিতে থাকতে চাইলে বাচালতা বর্জন করবে। আরিশ বসা থেকে উঠে দাঁড়িয়ে চেয়ারের উপর থেকে কোটটা হাতে নিল। মুকিত কলের পুতুলের মতো বলল, ওকে স্যার। আরিশ কোটটা গায়ে চাপিয়ে কেবিন থেকে বেরিয়ে যেতে যেতে মুকিতের দিকে তাকাতেই মুকিতও তার সাথে কেবিন থেকে বেরিয়ে এলো। খানবাড়ির ড্রয়িং রুমে বসে আছে সাবিহা ও তালহা। তামান্না রান্নাঘরে তালহার জন্য ব্ল্যাক কফি তৈরি করছে। সাবিহা আবার সেটা নিয়ে তালহাকে খোঁচাচ্ছে। আজ কেউ নেই বলে ব্ল্যাক কফি খাওয়া হয় না। তালহা সাবিহার মাথায় গাঁটটা মেরে বসল, আর তাতেই মৃদু হেসে উঠল সে। উচিত কথা বললেই মানুষ মারতে আসে। দুনিয়ার হালচাল আর ভালো নেই রে, জোর যার মুল্লুক তার। এর মধ্যে তামান্না কফি নিয়ে ড্রয়িং রুমে এলো। দুই ভাই বোনকে এত হাসি খুশি দেখে তামান্নার মনটা আনন্দে ভরে উঠল। হাসি মুখে এগিয়ে গেল সে। এই নিন কফি। তালহা মুচকি হেসে তামান্নার হাত থেকে কফির কাপটা নিল। সাবিহা মিটিমিটি হাসছে। তামান্না সাবিহার দিকে আরেকটা কাপ এগিয়ে দিয়ে বলল, আপা আপনার কোল্ড কফি। তামান্না কতটা খেয়াল রাখে ভেবে সাবিহা অবাক হলো। ওয়াও, আমার জন্যও কফি? তামান্না মুচকি হেসে মাথা নাড়ালো। সাবিহা কফির কাপে চুমুক দিয়ে বলল, এরকম মেয়েকেই ভাবি বানাতে হবে। কেন রে? তাহলে সব কাজ ওকে দিয়ে করাতে পারবে, তাই না? রান্নাঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে উপস্থিত হয়েছেন তাসলিমা। মায়ের কথায় ভেঙচি কেটে বলল সাবিহা, তুমি কি আমার পক্ষে না ভাইয়ার পক্ষে? আমি নিরপেক্ষ। তালহা তামান্না মিটিমিটি হাসছে। সাবিহা বলল, বুঝি তো, মেয়েদের তাড়িয়ে ছেলে বউ নিয়ে সুখে থাকবে, এজন্যই ভাইয়ার সাইডে আছো। তা তো করবই, তোরা তো সারা জীবন বাবার বাড়িতে থাকবি না, ওরাই থাকবে। সাবিহা কিছু বলল না, আর মুখটা বাঁকিয়ে কফির দিকে মনোযোগ দিল। এর মধ্যে রশিকে কোলে নিয়ে ওরা এগিয়ে এলো। সবার নজর এখন রশির দিকে। তালহা এগিয়ে গিয়ে রশিকে কোলে তুলে নিল। এসো ভাবি, বসো। সাবিহা বসলো। ওরা মৃদু হেসে বলল, বসবো না, আরিশ আসার সময় হয়ে গেছে। দরকার নেই বাবা, শেষে আবার রাগারাগি করবে। তসলিমা খাতুন বললেন, তালহা রশির সাথে একপাশে দাঁড়িয়ে কথা বলছে। তালহা রশিও তালহার কথায় ওয়া এ জাতীয় শব্দ করছে। হ্যাঁ তামান্না আপু, আমার সাথে একটু এসো তো, ওরা বলল। তামান্না তো এক পায়ে রাজি। রশি তালহার কোলেই পটি করে দিয়েছে।
তবে প্যাম্পাসের জন্য বিশেষ সমস্যা হয়নি। ওরা তাকে কোলে নিয়ে দোতলায় চলে গেল। তামান্নাও গেল তার সাথে। রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই রুমে পায়চারি করছে ওরা। পরনে ল্যাভেন্ডার কালারের নাইট ড্রেস, চুলগুলো খোপা করা। রশি ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আরিশ এখনও বাসায় ফেরেনি। সেই নিয়ে ভীষণ চিন্তিত ওরা। অনেকবার কল করেও আরিশকে পাওয়া যায়নি আজ। অথচ অরার কল কখনো মিস করে না আরিশ। এসব ভেবে অরার ভয় লাগছে, আরিশের কিছু হলো না তো? আফজাল খানের বয়স হয়েছে, এত রাতে তাকে চিন্তায় ফেলতে চায় না বলে কিছু জানায়নি ওরা। হামিং বার্ড। আচমকা আরিশের কণ্ঠস্বর শুনে চমকে উঠল ওরা। দরজার দিকে তাকিয়ে দেখল টলমল পায়ে এগিয়ে আসছে সে। ওরা এক মুহূর্ত দেরি না করে আরিশের কাছে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল তাকে। আরিশও ওরাকে শক্ত করে আঁকড়ে ধরে ঘাড়ে মুখ গুজে রইল। কোথায় ছিলেন আপনি? ঠিক আছেন তো? আরিশ ওরার গলায় ঠোঁট ছুঁইয়ে দিয়ে বলল, বারে গিয়েছিলাম। ড্রিঙ্কস করলেন কেন? দরকার ছিল। কিসের দরকার আরিশ? আরিশ সোজা হয়ে দাঁড়িয়ে মুচকি হেসে রুমের দরজা বন্ধ করলো। ওরা কিছু বোঝার আগেই তাকে কাঁধে তুলে নিয়ে ওয়াশরুমের দিকে এগোলো। যেতে যেতে বলল আরিশ, ওয়াশরুম থেকেই রশিকে দেখা যাবে। এস ওসব করলেন কখন? করেছিলাম বইয়ের উপর নজর রাখার জন্য, এখন মেয়ের জন্য কাজে আসবে। মুচকি হাসলো ওরা। আরিশ ওয়াশরুমে ঢুকে ওরাকে নিচে নামিয়ে ফেলল। ফ্রেশ হয়ে নিন, ডিনার করতে হবে না? না খেয়ে থাকলে চলবে না। আরিশের মাথা ঝিমঝিম করছে, অতিরিক্ত অ্যালকোহলের ফলে অবস্থা টালমাটাল। অরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। অরা নিজের মতো কথা বলে যাচ্ছে, কিন্তু আরিশের কোনো কথা খেয়াল না করে কেবল অরাকে দেখছে। বিষয়টা ওরা বুঝতে পেরে তুড়ি মেরে জিজ্ঞেস করলো, কি হয়েছে? I love you little girl, come closer. ওরা জবাব দেওয়ার আগেই আরিশ আগ্রাসী হয়ে উঠল। আরিশ তাকে সামনে কোলে তুলে নিল, একেবারে বাচ্চাদের মতো। অরার পা দুটো স্বাভাবিকভাবেই আরিশের কোমর চারপাশে জড়িয়ে গেল। দুই হাত দিয়ে সে আরিশের ঘাড় আঁকড়ে ধরল, বুকের ভেতর মুখ লুকালো, কিন্তু আরিশ তার থুতু হাত রেখে থুতনিতে হাত রেখে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল। ওরা আবেশে চোখ বন্ধ করে ফেলল, কিন্তু পর মুহূর্তে ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলল, ঠোঁট জ্বলছে। আরিশ উন্মাদনায় অরার গলায় ঘাড়ে ক্ষতসৃষ্টি করে ফেলেছে, আর ওরা দাঁত খিচিয়ে সবকিছু সহ্য করে নিচ্ছে শুধু। এভাবে কত কিছুক্ষণ চলার পর আরিশ অরাকে পেছন ফিরিয়ে দাঁড় করিয়ে দিল। তারপর দেয়ালের সাথে ওর হাত চেপে ধরে হিসহিসিয়ে বলল, অনেক দিন সহ্য করেছি, আর সম্ভব না। ওরা কিছু বলল না। আরিশ অরার কাঁধের ফিতা নামিয়ে দিল। নাইটি ড্রেসটা নিঃশব্দে মেঝেতে গড়িয়ে পড়ল। লম্বা নিঃশ্বাস ছাড়ল মেয়েটি। উন্মুক্ত পিঠে আরিশের ঠোঁটের স্পর্শে কেঁপে উঠেছে ওরা। আরিশ মেঝেতে বসলো এবার। অরার কোমর থেকে শুরু করে উপরের দিকে রসনা ছুঁই ছুঁই দিতে লাগলো।
ওরা বারবার কেঁপে উঠছে নিজের অজান্তেই। হঠাৎ আরিশ আচমকা এক চমকানো আঘাতে সে থমকে গেল। ওরা ঠোঁট কামড়ে ধরল, তারপর আর নিজেকে সামলাতে না পেরে মৃদু হেসে ফেলল। হঠাৎ আরিশ পেছন থেকে অরাকে আরো শক্ত করে নিজের দিকে টেনে নিল। আচমকা সেই তীব্র ঘনিষ্ঠতায় অরার শরীর কেঁপে উঠল। মুহূর্তের মাঝেই সে নিজের ভেতরকার সংযম হারাতে লাগলো। ওর শ্বাস ভারী, অনুভূতি এলোমেলো হয়ে গেল। আরিশ যেন অচেনা এক উদ্দীপ্ত শক্তি নিয়ে আছড়ে পড়েছে আজ, ঠিক যেন এক লাগাম ছাড়া ঘোড়া। তার চাপ অরার প্রতিটি স্পন্দনে প্রতিফলিত হলো। ওরা চোখ বন্ধ করে সেই তীব্র আনন্দ উপভোগ করতে লাগলো। নিজের শরীরের প্রতিক্রিয়ায় হাসি আর নিঃশ্বাস একসাথে জড়িয়ে গেল। তবে বেশিক্ষণ সেই হাসি স্থায়ী হলো না। আরিশের অতিরিক্ত চাহিদার ফলে ওরা একসময় নিস্তেজ হতে লাগলো। ফলশ্রুতিতে আরিশ তাকে ফ্লোরে শুইয়ে দিয়ে বন্যপ্রেমে মত্ত হলো। ওরা চিৎকারেও তার কোনো ভাবান্তর হচ্ছে না। চুলের মুঠি চেপে ধরে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিয়ে অরার কণ্ঠরোধ করে দিচ্ছে সে। সেই রাতে ওরা ভীষণভাবে দুর্বল হয়ে পড়ল, জ্ঞান হারিয়ে ফেলল দুইবার। ব্যথা যন্ত্রণায় আরিশের কাছে বারবার রেহাই চাইলেও রেহাই পেল না সে। চলবে ইনশাআল্লাহ।